কতটা অপরাধী হলে, কতটা পা চাটা হলে উপজেলা mayor, chairman, ward member, DC সহ পালাইতে হয়, দেশ ছাড়তে বাধ্য হয়। আবার একটা সরকার আসার চেষ্টা করতেছে। যাই হোক, আমরাও চাই দেশের উন্নয়ন, আমরাও চাই তাড়াতাড়ি নির্বাচন হোক, আইন শৃঙ্খলা মজবুত হোক। কারণ 5 তারিখের পর থেকে যে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে মানুষের ভরসা ছিল, পুলিশ জনগণের বন্ধু, এরকম একটা স্লোগান ছিল, সেখানে সেই পুলিশ প্রশাসন উধাও, তাদেরকে আর কোথাও খুঁজে পাওয়া যায় না। বিশেষ করে শহরে এখনো ট্রাফিক পুলিশের কার্যক্রম স্ট্যাচু অফ লিবার্টির মতো দাঁড়ায় থাকে। একজন রিক্সাওয়ালা, বাস হেল্পার, ড্রাইভার পর্যন্ত তাদেরকে মূল্য দিচ্ছে না। মানে কি পরিমাণ অপরাধ করলে মানুষের মূল্যহীন হয়ে যায়। এক সময় ব্যাটারি চালিত রিক্সাগুলো ঢাকা শহরের মেইন রাস্তাগুলোতে উঠতো না, আর এখন দাপিয়ে বেড়াচ্ছে।